গতকাল গভীর রাতে সিধাই থানার অন্তর্গত মোহিনীপুর এলাকা থেকে রামকৃষ্ণ পাল নামে এক ব্যক্তিকে বিভিন্ন নেশা সামগ্রী এবং তাজা কার্তুজ সহ গ্রেফতার করতে সক্ষম হয়েছে সিধাই থানার পুলিশ। জানা গেছে, স্থানীয়রা তাকে আটক করার পর উত্তম মধ্যম দেয় এই এলাকাতে। তারপরেই ঘটনাস্থলে ছুটে গেছে সিধাই থানার পুলিশ। এই বিষয়কে কেন্দ্র করে সোমবার দুপুর আনুমানিক আড়াইটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিধাই থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক জানান, এই ঘটনাকে কেন্দ্র করে ঘটনাস্থলে ছুটে গেছে মোহনপুরে এসডিপিও এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে বিভিন্ন নেশা সামগ্রী, এমনকি তাজা কার্তুজ উদ্ধার করা হয়েছে তার কাছ থেকে। অভিযুক্তের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করার পর তাকে আজ আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন তিনি।
গতকাল সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আয় যে মোহিনীপুর রাবার বাগানে একজন অপরিচিত লোককে কিছু পাবলিক আটক করিয়া আটক করিয়া রাখছে এবং সঙ্গে নেশা সামগ্রী আছে বললে। তো সঙ্গে সঙ্গে আমরা আমি S I Rathindra Debbarma, S I Kushachandra Tripura, S I N T হারাম এবং থানার স্টাফদের নিয়ে ঘটনাস্থলে যাই এবং দেখতে পাই সেখানে একজন অপরিচিত লোক আহত অবস্থায় আছে এবং লগে একটা ব্যাগ দেখতে পাই। তো তারে জিজ্ঞাসা করে জানতাম পারি যে এর নাম রামকৃষ্ণ পাল, বয়স উনচল্লিশ, বাবার নাম মৃত নগেন্দ্র পাল, গ্রাম জগৎপুর। এবং সঙ্গে সঙ্গে এসডিপি সাহেবকে ইনফরমেশন দেওয়া হয়। এসডিপি সাহেব এবং ডিসিএম সাহেব ঘটনাস্থলে আসার পরে আমরা সার্চ করি। সার্চ করে প্রথমেই আমরা পাই টোটাল চারটা প্যাকেটে, ছোটো ছোটো প্যাকেটে চারটা প্যাকেটে চুরানব্বইটা এসকাপ। এরপরে পাই তিনটা সব কেস। ওজন করে জানতাম পারি টোটাল হিরোইনের ওজন টু টু নাইন গ্রাম এবং পাঁচটা নাইন এম এম এর বুলেট, লাইভ বুলেট পাওয়া যায়। এরপরে এগুলি ম্যাজিস্ট্রেটের সামনে এবং পাবলিকের সামনে আমরা সিজ করে লই আনি এবং তার এগেনস্টে একটা এনডিপিএস এর মামলা নথিভুক্ত করি। আজকে সেটা আমরা কোর্টে পাঠাইয়া দিছি।
শুধু কি এনডিপিএস একটা মামলা করা হয়েছে নাকি আর্মস
ও আর্মস অ্যাক্টও আছে, আর্মস অ্যাক্ট এবং এনডিপিএস কেস।
আহত অবস্থা বলতে ওখানকার যারা ডিটেন
কিছু লোকাল পাবলিক ওই নেশা তো এখন কেউ দেখতেও পারে না, যার ধরনের কিছু মারপিট করছে, কিছু পায়ে ব্যথা পাইছে, আমরা ডাক্তার টাক্তার দেখাইছি।
এটাই। এগুলার আনুমানিক বাজার মূল্য কত হবে অনুভব করে কি উম, পেয়েছেন?
বাজার মূল্য সঠিক তো কয়টা দুই লক্ষ টাকার মতো তো হয়ে যাবে।
ধন্যবাদ।